দীনকৃষ্ণ ঠাকুর একজন ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ, হুম তিনি যুক্তিবাদী মানুষ, প্রগতিশীল মানুষ, তিনি জাতপাতের সাম্য, অর্থনৈতিক সাম্যের একেবারে প্রবক্তা। ওনার বক্তব্যগুলো যারা মন দিয়ে শুনবে দেখবেন তাই। চলমান স্রোতের বিপরীতে যারা হাঁটবেন তাদের উপরেই আক্রমণ হয়েছে। যারা যারা চলমান স্রোতের বিপক্ষে হাঁটছেন তাদেরও উপরে একদিন আক্রমণ আসবে, সেটা সময়ের অপেক্ষা।
গত দশই ফেব্রুয়ারি দীনকৃষ্ণ ঠাকুরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে পুলিশ তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ঘটনাটা কি, আসল ঘটনাটা কি?
ঘটনাটা ছিল, দীনকৃষ্ণবাবু এই বর্ণবাদের বিরুদ্ধে যে প্রচার করছে, যারা ধর্ম ব্যবসায়ী, সেই ধর্ম ব্যবসায়ীদের মোটামুটি বাড়া ভাতে ছাই দিচ্ছে। সোজা আমার আমরা যদি সোজা সরল বাংলায় বলি, বাড়া ভাতে ছাই দিচ্ছে। ওনাকে আক্রমণ করার জন্য পূর্ব একটা পরিকল্পনা ছিল, সেই মাফিক ওনাকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে মারধর করছে। পুলিশ যখন খবর পায়, যখন যায়, তখন পুলিশ রেস্কিউ করার জন্য ওখানে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে গালিগালাজ করতে করতে। এটা ভিডিওতে দেখেছি। এটা আমি আমরা তখন কয়েকজন, একটা রিলিফ ফান্ড ছিল আমাদের, প্রোগ্রাম ছিল কুলতলি যা বিডিও অফিসের সামনে। তখন আমরা তিনটের সময় খবর পাই। পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি, আমার সঙ্গে আমার যারা আরও সহকর্মী ছিলেন, যারা ডক্টর কৌস্তুভ মণ্ডল, সেখানটাতে ছিল মনতোষ নস্কর, জালুয়াদা, আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে মানে বেরিয়ে যাই। প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে বকুলতলা থানাতে হাজির হই। গিয়ে ওসির সঙ্গে কথা বলি। বলার পরে ওসি পুরো ঘটনার বিবরণ দেন, ওকে রেস্কিউ করার ব্যাপারটি। এবং আমরা যখন আমাদেরকে ভেতরে নিয়ে যান, যেখানটাতে দীনকৃষ্ণবাবু বসে আছেন, দীনকৃষ্ণবাবুর মধ্যে তিনি এত পাবলিক নিয়ে কাজ করেন, মানে ফোর ফ্রন্টে, কিন্তু তার মধ্যে একটা সন্ত্রাস বা আতঙ্কের যে ছায়া, সেটা তখন ওনাকে পিঠ চাপড়ে বললাম যে ভীত হবেন না, আপনার পাশে আমরা আছি। কেন আপনি সমাজ সংস্কারক হিসাবে আমরা আপনাকে চোখে দেখি। যেমন রামমোহন বিদ্যাসাগরের চলমান স্রোতে কম মানুষ ছিল, কিন্তু কিছু মানুষ তার পক্ষে ছিল, সেই অল্প কিছুর লোক মানুষজন আমরা আছি। তারপরে ওনাকে ওখান থেকে নিয়ে আসা হয়।
ওনার উপর এই আক্রমণের কারণটা কি?
মূল কারণ হচ্ছে হিন্দু যে যারা ধর্ম ব্যবসায়ী, এখন ধর্ম ব্যবসায়ীদের বাড়া ভাতে ছাই দিচ্ছে, সংস্কার এবং তার যে ত্রুটিগুলোকে বলে বেড়াচ্ছে, এটা তাদের খুব সমস্যা হচ্ছে। এটা হিন্দু বল ধর্ম ব্যবসায়ী বলতে কি, যারা ধর্ম করে পেট চালাচ্ছে এত বছর ধরে, হাজার হাজার বছর ধরে।
ধর্ম ব্যবসায়ী বলতে কি বোঝাতে চাইছে? ধর্ম করে কিভাবে পেট চালানো সম্ভব?
আপনি যে বলেন যে ধর্ম করে পেট চালানো, যারা আছে মন্দির মসজিদ, যারা যে ধর্মেরই হোক, হ্যাঁ, তারা কি কোনো ইনভেস্টমেন্ট করে? মানুষের ভাগ্য ফেরাচ্ছে, রাস্তার মোড়ে দেখবেন জ্যোতিষ তাদের মতো বসেছে, এটাই হচ্ছে একটা ব্যবসা তো আর কি। ধর্ম মানে কি ঘন্টা নাড়ানো, বা ধর্ম মানেটা কি? ধর্ম তো আলোর ধর্ম এক, জলের ধর্ম এক, হাওয়ার ধর্ম এক। তাহলে ধর্ম বলতে কি? ধর্মের ব্যাখ্যা তো আলাদা।
কিন্তু ওনার উপর যে আক্রমণটা হয়েছে সেখানে বলা হচ্ছে যে উনি হিন্দু ধর্মের ভুল ব্যাখ্যা করছেন, সেই কারণেই এই হামলা।
যারা হিন্দু ধর্ম বলছেন তারা না জেনেই কথা বলছে। হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু হচ্ছে একটা জাতিগোষ্ঠী।
হুম সেই সেই জাতিগোষ্ঠীর মধ্যে তাদের যে চলমান ধর্ম সেটাকে তারা হিন্দু ধরে। হিন্দু বলে কোনো ধর্ম নেই, হিন্দু হচ্ছে জাতিগোষ্ঠী এবং সেটা মুঘল পিরিয়ডে বেশি প্রচারিত হয় আমরা হিন্দু বলে। সেই থেকে দেখবেন তারা যেখানে বসবাস করতো হিন্দুস্থান, তারা যে সমস্ত সঙ্গীত গাইতো হিন্দুস্তানি সঙ্গীত, হ্যাঁ, হিন্দু ধর্ম নয়, হিন্দু যেটা ব্রাহ্মণ্য ধর্ম, ব্রাহ্মণ্যটা চালু করেছে, মানে এটা কি কারখানায় যেরকম জিনিস প্রোডাকশান হয় না, ঠিক একই রকমভাবে, আর কিচ্ছু না। এটা যুক্তিতর্কে পারা যাচ্ছে না। এইরকমভাবে অতীতেও হয়েছে। আপনি অতীতে ব্রুনো থেকে শুরু করে গ্যালিলিও থেকে শুরু করে কলকাতাতে বিদ্যাসাগরকে কলকাতা ছাড়া করতে হয়েছে এবং রামমোহন রায়ের মাথায় বাড়িও পড়েছে। এ তো নতুন কিছু ঘটনা, এটা একটা চলমান সমাজ ব্যবস্থার মানে একটা অংশ বিশেষ মাত্র।
দীনকৃষ্ণ ঠাকুর ছাড়াও তো আরো অন্যান্য অনেক কীর্তন জগতে অন্যান্য আরো অনেক সম্মানীয় কীর্তনিয়ার বা কীর্তনীয় শিল্প শিল্পীরা রয়েছে, তাদের উপর তো কই আক্রমণ হলো না, দীনকৃষ্ণ ঠাকুরের উপরই কেন আক্রমণ?
যারা সংস্কারমূলক চলমান স্রোতের বিপরীতে যারা হাঁটবেন তাদের উপরেই আক্রমণ হয়েছে। যারা যারা চলমান স্রোতের বিপক্ষে হাঁটছেন তাদেরও উপরে একদিন আক্রমণ আসবে, সেটা সময়ের অপেক্ষা।
পুলিশ যদি সেখান থেকে দীনকৃষ্ণ ঠাকুরকে উদ্ধার করলেন, ভিডিও তো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে এবং সেখানে ওনার ওপর যে হামলা হয়েছে, তাহলে তার বিরুদ্ধে পুলিশ কেন কোনো স্টেপ নেয়নি এখনো পর্যন্ত?
এখন পুলিশ স্টেপ নেয়নি, পুলিশের উপরে চাপ সৃষ্টি করতে হবে। এই যে আজকে আমরা যেমন পরের দিন জয়নগর থানাতে ডেপুটেশন দেওয়া হয়েছে, আজকের আমরা মঙ্গলবার দিন আমরা এসছি এই আমাদের এসপির কাছে ডেপুটেশন দেবো। আমাদের লড়াইটা জারি রাখতে হবে, মাঠে থাকতে হবে।